সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদ আজ নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। জার্মানির কোলন নগরীতে এক অনুষ্ঠানে তিনি যোগ দেন। স্থানীয় সময় দুপুর একটার সময় এই অনুষ্ঠানটি শুরু হয় এবং এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি বিকেল সাড়ে চারটার দিকে এই অনুষ্ঠানে যোগ দেন। তার বক্তব্যের পরপরই সেখানে জার্মানের সাবেক আওয়ামী লীগ সভাপতি তার উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখেন। তিনি বলেন যে আপনাদের কারণে আজ আওয়ামী লীগের এই অবস্থা এবং আওয়ামী লীগ ক্ষমতা থেকে পরাজিত হয়েছেন এবং ক্ষমতা থেকে চলে গেছেন। তার পরিপ্রেক্ষিতে হাসান মাহমুদের সাথে একটা তার বাকবিতণ্ডা হয় এবং তিনি বিব্রত বোধ করেন হাসান মাহমুদ। সেই বাকবিতণ্ডার ভিডিওটি স্থানীয় এক আওয়ামী লীগ কর্মী ধারণ করেছিলেন। পরবর্তীতে সেই ভিডিওটি তার মোবাইল থেকে সরিয়ে ফেলা হয়। উল্লেখ্য যে হাসান মাহমুদ ক্ষমতায় থাকাকালীন অত্যন্ত বাকপটু এবং একজন বাচাল মন্ত্রী হিসেবে পরিচিত ছিলেন। তাদের আক্রমণাত্মক ভূমিকার কারণে জনগণ তাদের অর্থাৎ আওয়ামী লীগের উপর অতিষ্ঠ হয়ে গেছিল, যার পরিপ্রেক্ষিতে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় এবং তারই বহিঃপ্রকাশ ঘটে বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। তারা হতাশায় ভুগছে এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে তিনি তারা অত্যন্ত লাঞ্ছিত করেছেন। উল্লেখ্য যে হাসান মাহমুদ সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তার আগে তথ্যমন্ত্রী ছিলেন এবং তিনি যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আওয়ামী লীগের পদে আছেন।